মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দেওয়ার 24 ঘন্টার মধ্যেই চাকরি পেলেন মৃত প্রীতম ঘোষের মা কৃষ্ণা দেবী। বৃহস্পতিবার বারাসাতের জেলা শাসকের দফতরে গিয়ে ভূমি ও ভূমি সংস্কার দফতরের কাজে যোগ দিলেন তিনি। এদিন দপ্তরের কাজে যোগ দেওয়ার পর দুর্ঘটনায় মৃত প্রীতম ঘোষের মা কৃষ্ণা ঘোষ জানান,
করলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন, কি বলবেন?
Thank you, অশেষ ধন্যবাদ দিদিকে। দিদি আমাদের, আমি যখন খেতে পেতাম না, আমার ছেলে মারা গেল, তখন আমার সংসার চলতো না। এই সময় দিদি আমাকে যে এই সাহায্যটা করেছে তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই দিদিকে। দিদি এই সময় আমার পাশে থেকেছে, এরকম কেউ আমার পাশে কোনোদিন এইভাবে থাকেনি। দিনের পর দিন আমি না খেয়ে থেকেছি ঘরের মধ্যে, কেউ তখন দেখতে আসেনি, কিন্তু দিদি আমাকে এইটা আমাকে দিয়েছে, এই আশ্বাসটা দিয়েছে। আজকে আমি জয়েনিং করেছি। আর ছেলের আমার দুটো চোখ ছিল, তার মধ্যে একটা চোখ নেই। এই বিচারটা আমি চাই। হ্যাঁ, এই বিচারটা।
সমস্ত জিনিসগুলো দেবে বলে সেগুলো কি এখনো পেয়েছেন আপনি?
হ্যাঁ, না, এখনো পাইনি, সব পাইনি।
শুধু চাকরিটা আজকে জয়েন?
হ্যাঁ, চাকরি জয়েন।
কোন দপ্তরে চাকরি?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।